আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজকে শুক্রবার তার পবিত্র ঘরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করতেছি। সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে বলেছেন, যারা আমার শুকরিয়া আদায় করবে আমি তাদের নিয়ামতকে বৃদ্ধি করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যত বেশি করা যাবে, আল্লাহ তাআলা আমাদের জন্য তত পরিমাণে নিয়ামত বাড়াই দিতে থাকবেন। এজন্য আমরা যেন সবসময় তার বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। যাই হোক, আজকে আলোচনার বিষয় হচ্ছে হালাল হারাম সম্পর্কে আমাদের ধারাবাহিক আলোচনা। তো এই বিষয়ের হালাল রিজিক উপার্জনের গুরুত্ব ও তাৎপর্য এই বিষয় সম্পর্কে আজকে আরো কিছু কথা শুনবো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দেন। এ বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে উল্লেখ করে বলেছেন যে ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ তোমাদের নামাজ, তোমাদের ইবাদত যখন শেষ হয়ে যাবে, তোমরা পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়ো। তোমাদের যে সমস্ত কাজ কারবার আছে, ব্যবসা বাণিজ্য আছে, যার যেটা কাজ আছে ওই কাজে তুমি ব্যস্ত হয়ে পড়ো এবং আল্লাহর ফজল তালাশ করো, মানে আল্লাহর রহমত তালাশ করো। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা এ বান্দার জন্য রহমত প্রেরণ করেছেন, রহমত এই দুনিয়ার মধ্যে রেখেছেন। দুনিয়ার জমিনের মধ্যে, দুনিয়ার কাজ কারবারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল রিজিক রেখেছেন, মানে রহমত রেখেছেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আর আল্লাহ তাআলাকে বেশি বেশি করে অনুসন্ধান করো, অনু স্মরণ করো, আল্লাহ তাআলাকে খোঁজো এবং আল্লাহ তাআলাকে স্মরণ করো। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ আদায় করা যেমনই ফরজ, ঠিক তেমনই আমরা যেই আহার গ্রহণ করব, আমরা যে রিজিকগুলো খুঁজতেছি, এই রিজিক অন্বেষণ করা, রিজিকের জন্য কাজ কারবার করা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য ইত্যাদি, এগুলো করাও কিন্তু ফরজ। কারণ আল্লাহ তাআলার নির্দেশ যেহেতু, সেহেতু এটা ফরজ।
তো অনেক মানুষ আছে তারা মনে করে যে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোই বোধহয় ইবাদত, বাকিগুলো মনে হয় ইবাদত না। অনেক মানুষ এটা মনে করে, কিন্তু এটা মনে করার কোনো অবকাশ নাই, কোনো সুযোগ নাই। কেননা আল্লাহ তাআলা নিজেই যেহেতু বলে দিয়েছেন যে তোমরা আল্লাহর নামাজ শেষ করার পরে, আল্লাহ তাআলার সেজদা দেওয়ার পরে তোমরা দুনিয়ায় রিজিক তালাশ করো, রিজিক অন্বেষণ করো। তাহলে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন বিদায়, নির্দেশ যেহেতু দিয়েছেন সেহেতু এটা কি ফরজ। এজন্য এই যে আমরা কাজ কারবার করব, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি ইত্যাদি যা কিছুই করি না কেন, আমাদের রিজিকের জন্য কৃষি কাজ বলেন, যে কাজই বলেন না কেন, এগুলোও কিন্তু ইবাদতের অন্তর্ভুক্ত। কখন হবে, কখন এটা ইবাদতের অন্তর্ভুক্ত হবে? যখন আমরা এই কাজের ভিতরেও আল্লাহ তাআলার স্মরণ রাখবো। কথা বলেন ঠিক না বেঠিক? আমি আমি যখন চাকরি করব, ওই চাকরির মধ্যে আল্লাহ তাআলার স্মরণ থাকতে হবে। আমরা অনেক মানুষ আছি যারা মনে করি যে মাসে একদিন অথবা সপ্তাহে একদিন মনে হয় আল্লাহ তাআলার জিকির কিছু সময় করলেই আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে, কিন্তু আসলে মূলত জিকির জিনিসটা এটা না। জিকির অর্থ হচ্ছে স্মরণ করা। অনেক মানুষ এই অর্থ জানে না বিধায় তারা এগুলো মনে করে। তো জিকির অর্থ কি? স্মরণ করা। তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ শেষে যে কাজগুলো করব, ওই কাজের মধ্যে যদি আল্লাহ তাআলার স্মরণ থাকে, তাহলে ওই কাজের মধ্যে কখনো আমার কি বলে আমি অন্য পথে যেতে পারবো না। আল্লাহ তাআলা যে পথ বাতলে দিয়েছেন, আল্লাহ তাআলার সঠিক পথ ছাড়া আমি অন্য পথে যেতে পারবো তখন কোনো সুযোগ নাই। কারণ তখন আমার আল্লাহ তাআলার স্মরণ আছে আমার মধ্যে, আল্লাহ তাআলার ভয় আছে আমার মধ্যে। তাহলে দেখা যায় অনেক মানুষ আছে নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, হয়তো দিনে দুইবার করে, দিনে একবার জিকির আজকার করে, অথবা সপ্তাহে একবার করে, বা মাসে একবার জিকির আজকার করে, তালিমে বসে, কিন্তু তারপরেও মানুষ ঠকায়, তারপরেও মানুষকে কষ্ট দেয়, তারপরেও মানুষের রিজিক বন্ধ করার পায়তারা করে, চেষ্টা করে। তাহলে এইটা কি ইবাদত হইল? এই যে আমি জিকির করলাম, এই জিকিরের কোনো দাম আছে? চার পয়সারও কোনো দাম নাই। এজন্য আল্লাহ তাআলার স্মরণ, আল্লাহ তাআলার জিকির মানে হচ্ছে স্মরণ করা, এটা দিলের মধ্যে রাখতে হবে। আমি যে কাজই করি না কেন, ওই কাজের মধ্যে যেন বান্দা কষ্ট না পায়, আল্লাহ তাআলা যেন অসন্তুষ্ট না হয়, এগুলো যখন আমার দিলের মধ্যে থাকবে, অন্তরের মধ্যে, তখন ওই কাজটাই ইবাদতে পরিণত হয়ে যাবে।
তাহলে এগুলো তো আমাদের বুঝতে হবে। এখন আমরা যদি মনে করি যে সারাদিন আম আম আম, কাঁঠাল কাঁঠাল জিকির করি, কাঁঠাল কি আমার ঘরে এসে উঠে বসবে? সম্ভব কোনোদিন? কোনোদিন সম্ভব না। কাঁঠাল খেতে হলে কাঁঠালের স্মরণ না করে, কাঁঠালের জিকির না করে কাঁঠাল গাছ লাগাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আম খেতে হলে আমের স্মরণ না করে, আমের জিকির না করে আম গাছ লাগাইতে হবে। কলা খেতে হলে কলা গাছ লাগাইতে হবে। কলার জিকির করলে কলা কোনোদিন খাওয়া যাবে না। কশিন কালে ওই কলা আমার ঘরে এসে উঠবে না। কলা গাছ লাগাইতে হবে, তারপরে না কলা খাওয়া যাবে। চেষ্টা করতে হবে। কবরের আযাবের জন্য যদি কান্না করি সারাদিন, তাতে আমার কোনো ফায়দা হবে না। কিন্তু আমি যদি কবরের আযাব যাতে বন্ধ হয় এই কাজগুলো যদি করে যাইতে পারি, তাহলে ঠিকই কবরের আযাব বন্ধ হয়ে যাবে। এজন্য এগুলো আমাদের বুঝতে হবে। কিছু কিছু বিষয় আছে এগুলো অনেক মানুষ বোঝে না বিধায় তারা ভিন্ন পথে চলে, ভিন্ন বুঝ বোঝে, ভিন্ন কথা বলে। এজন্য আমরা যে কাজগুলোই করি না কেন, এই কাজগুলো এই কাজগুলোর মধ্যেও আল্লাহ তাআলার স্মরণ রাখতে হবে, যেন ওই কাজের মাধ্যমে কোনো বান্দা কষ্ট না পায়, কোনো মাখলুকাত কষ্ট না পায়, আল্লাহ তাআলা যেন কষ্ট না পায়, আল্লাহ যেন অসন্তুষ্ট না হয়। তাহলে ওই কাজটাই ইবাদতে পরিণত হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হালাল রিজিক সন্ধান করা এটা দ্বীনের মৌলিক যে সব কাজগুলো আছে, এই কাজের পরে এই যে ফরজ কাজগুলো আছে, এই কাজগুলোর পরে দ্বিতীয় পর্যায়ের ফরজ রিজিক অন্বেষণ করা। তাহলে রিজিক অন্বেষণ করা, রিজিকের খোঁজ করা, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, কাজ কাম করা, এগুলো কিন্তু আল্লাহর হুকুম, এটাও ফরজ। এটা হলো দ্বিতীয় পর্যায়ের ফরজ। তো আমরা অনেক সময় দেখা যায় যে এটা মনে করি যে এটা বৈধ কাজ কারবার করা। আবার অনেক মানুষ আছে মনে করে যে কাজ কারবারের কি দরকার, শুধু আল্লাহ বিল্লাহ করলেই হয়ে যাবে, কিন্তু তাতেও কোনো লাভ নাই। কারণ তাহলে আপনি আল্লাহর একটা হুকুম মানতেছেন আর একটা মানতেছেন না। কারণ আল্লাহ তাআলা নিজেই বলতেছে তোমরা নামাজের শেষ হয়ে গেলে তোমরা দুনিয়ায় বিচরণ করো। আর আমরা যদি শুধুমাত্র আল্লাহর জিকির নিয়ে বসে থাকি, নামাজ নিয়ে বসে থাকি, তাহলে তো হবে না। আমার যে দায়িত্ব আছে, যে কাজটা আছে, ওই কাজ আমি যে কাজটা করতে পারি, আমার সামর্থ্য আছে, আমার যোগ্যতা আছে, ওই কাজ আমাকে করতে হবে। তাহলে ওইখান থেকে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বারাকা দান করবে আমাকে, ওইখান থেকে ওই রিজিকের মধ্যে বরকত দেবেন। তাহলে ওই রিজিক, ওই ফজল তো আমাদের সংগ্রহ করতে হবে, সন্ধান করতে হবে।
এজন্য হালাল রিজিক আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে। অনেক মানুষ আছে আল্লাহর উপর ভরসা করে যে আল্লাহ যা করে, কিন্তু এইভাবে ভরসা করা এটা তাওয়াক্কুল বলে না, এটাকে আল্লাহ ভরসা বলে না। অনেক মানুষ আছে ছেড়ে দেয়, হাত পা ছেড়ে দিয়ে হাত পা গুটিয়ে বসে থাকে আর বলে যে আল্লাহ যা করে, আল্লাহ ভরসা। তাহলে এইটা কিন্তু আল্লাহ ভরসা না। আল্লাহ ভরসা, আল্লাহর উপর তাওয়াক্কুল তখনই হবে যখন আপনি আপনার হাতের যতটুকু চেষ্টা আছে ওই চেষ্টাটুকু সম্পূর্ণ করবেন, এরপরে আপনার হাতে আর কিচ্ছু নাই, তখন আপনি আল্লাহর কাছে সারেন্ডার করে দিবেন, আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিবেন যে হে আল্লাহ, আমার হাতে যতটুকু ছিল আমি চেষ্টা করছি, এখন তোমার উপর ভরসা করলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তিনি বিশ্বনবীকে মক্কা থেকে মদিনায় হিজরত করার কথা বললেন, তখন তার সাধ্য অনুযায়ী চেষ্টা করার পরে এরপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করছেন। কিভাবে? যে মক্কা থেকে তিনি রাত্রের বেলা বের হয়েছেন, কাফেররা যেন তাকে কোনো ক্ষতি না করতে পারে। তাহলে সে যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই চিন্তা করতেন যে আহারে আমি এত বড় নবী, আল্লাহ তাআলা আমাকে না বানাইলে আসমান জমিনের কিছুই তৈরি করতেন না, আমি এত বড় নবী, তাহলে আমি রাতের বেলা কেন যাব, আমি দিনের বেলা বের হইলেই তো হয়, আল্লাহ তাআলা দেখি আল্লাহর শক্তি বেশি না কাফেরদের শক্তি বেশি। তাহলে এইটা কি আল্লাহ ভরসা হইল? হইল না। তাহলে আগে কৌশল অবলম্বন করতে হবে, আগে নিজের হাতে যতটুকু চেষ্টা আছে এই চেষ্টাটুকু প্রয়োগ করতে হবে, এরপরে আল্লাহর উপর স্যালেন্ডার। তাহলে আগে নিজের হাতে যা আছে অতটুকু করতে হবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? রাত্রে বাসা থেকে বের হইলেন, এরপরে গিয়ে গুহায় অবলম্বন করলেন, ওইখানে অবস্থান করলেন, গুহায় কিছু সময় থাকলেন। এরপর ওইখান থেকে কিছু সময় থাকার পরে ওইখান থেকে আস্তে আস্তে তিনি যাবেন মদিনার দিকে, কিন্তু তিনি মদিনার উল্টো পথে রওনা করলেন। উল্টো পথে গিয়ে এরপরে ঘুরে তারপরে মদিনার দিকে রওনা করছে। তো তার হাতের কাজ যখন শেষ, চেষ্টা যখন শেষ, তখন তিনি উঠে চড়ে আস্তে আস্তে নিরিবিলি আল্লাহর উপর ভরসা করে আল্লাহর স্মরণ করতে করতে তিনি রওনা দিলেন। সুবহানাল্লাহ। তাহলে এটাই হলো উৎকৃষ্ট মানের তাওয়াক্কুল, মানে আল্লাহ ভরসা। আর আমরা কি করি? আল্লাহর উপর স্যালেন্ডার করে দিই, ছেড়ে দিই, আল্লাহ যা করে। কিন্তু এটা কিন্তু মূলত আল্লাহ ভরসা না। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে অনেক মানুষ কাজ কারবার করে না, তারা আল্লাহর উপর ছেড়ে দেয়, আল্লাহ যা খাওয়ায়, আল্লাহ যা করে, কিন্তু এটা করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে মানুষ তার নিজের যতটুকু শক্তি সামর্থ্য আছে ওই অনুযায়ী সে চেষ্টা করবে।
তারপরে আল্লাহ তাআলা তার রিজিকে যা রাখছে, তার নসিবে যা আছে, ভাগ্যে যা আছে ওটা তাকে, তার তকদিরে যা আছে ওটা তাকে দিবে, কিন্তু তার আগে চেষ্টা করতে হবে। তো কোনো সুস্থ মানুষ যদি হাত পা গুটিয়ে বসে থাকে, এটা কোনো তাওয়াক্কুল হতে পারে না। তবে হ্যাঁ, অসুস্থ ব্যক্তির জন্য ভিন্ন কথা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে দুইটা কাজ নিন্দনীয়, সবচাইতে খারাপ, সবচাইতে তিরস্কৃত, অপছন্দনীয়। সেই দুইটা কাজের মধ্যে একটা কাজ হলো ভিক্ষা করা। অনেক মানুষ আছে দেখবেন যে সুস্থ শরীর, কিন্তু অভ্যাস হয়ে গেছে ভিক্ষা করা। চিন্তা করে যে কাজ করতে গেলে শরীরের ঘাম ঝরবে, কষ্ট লাগে, এজন্য ভিক্ষা করায় কোনো পরিশ্রম নাই। যার কাছে যে হাত পাতে পাঁচ টাকা দশ টাকা দিয়ে দেয়, সারাদিন অনেক ইনকাম, হাজার টাকা ইনকাম। তাহলে কে কষ্ট করে কাজ করতে যায়? কে একবেলা সকাল থেকে শুরু করে আটটা থেকে বারোটা পর্যন্ত ভিক্ষা করবে, দেখবে যে হাজার দুই টাকা ইনকাম হয়ে গেছে। তাহলে সারাদিন সে যদি পরিশ্রম করতো তাতেও তো দুই হাজার টাকা ইনকাম হইতো না। কিছু মানুষ এই ভিক্ষাবৃত্তিকে ব্যবসা বানাইয়ে নিছে। তাহলে আল্লাহর আল্লাহ তাআলার কাছে এই ভিক্ষা করা সবচাইতে খারাপ, সবচাইতে নিন্দনীয়, অপছন্দনীয়। আর দুই নাম্বার যে কাজটা আল্লাহ তাআলার কাছে খারাপ, অপছন্দনীয়, সেটা হলো তালাক বা ডিভোর্স দেওয়া। কিন্তু বর্তমান সময়ে আপনি তাকান এই সমাজের মধ্যে, যে মানুষের মধ্যে প্রত্যেকটা বেশিরভাগ পরিবারের মধ্যে এই ডিভোর্সের হার এখন বাড়ছে না কমছে? প্রায় ফ্যামিলির মধ্যে আপনি দেখবেন একশোটা ফ্যামিলি গণনা করবেন, এর মধ্যে নব্বইটা ফ্যামিলির মধ্যে দেখবেন আপনি ডিভোর্স আছে। তাহলে আল্লাহ তাআলার কাছে যেই দুইটা কাজ অপছন্দনীয়, ওই কাজগুলা মানুষ করে বেশি। তাহলে আল্লাহ যেটা অপছন্দ করে ওইটা করলে কি শয়তান খুশি হবে না? তাহলে আপনি আল্লাহকে খুশি না করে শয়তানকে খুশি করতেছেন। আপনি আল্লাহ তাআলা নিষেধ করছে ভিক্ষা করতে, আপনি ভিক্ষা করতেছেন। আল্লাহ তাআলা ডিভোর্স দিতে নিষেধ করছে, আর আপনি কি করেন? ডিভোর্স দেন, তালাক দিয়ে দেন। আপনার সাথে একটু মনোমালিন্য হলে আপনি কি করেন? স্বামী তার স্ত্রীকে ছেড়ে দেয়, স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যায়। এই হলো বর্তমান সমাজের অবস্থা। একজন আরেকজনের প্রতি কোনো স্যাক্রিফাইস নাই, কোনো ছাড় নাই, কোনো সহানুবর্তিতা নাই, মায়া মমতা এগুলো সব মনে হয় যেন দূর হয়ে গেছে। মনে হয় যেন একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী, শত্রু। স্বামী স্ত্রী হলো একে অপরের সহযোগী, একে অপরের জান্নাতে যাওয়ার সহযোগী। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, যে স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য হলো পোশাকের পোশাকের মতো, পোশাক স্বরূপ। পোশাক ছাড়া মানুষ যেমন একটা মিনিটও থাকতে পারে না, একটা সেকেন্ডও সে থাকতে পারে না, সে থাকতে বিরক্ত বোধ করে।
এখন আমি যে পোশাকগুলো পরে আছি, আপনি যে পোশাকগুলো পরে আছেন, এই পোশাক ছাড়া আপনি থাকতে পারবেন? থাকা সম্ভব না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এইভাবেই তৈরি করেছেন যে পোশাক মানুষের লাগবেই। তাহলে স্বামী স্ত্রীর জন্য, স্ত্রী স্বামীর জন্য এটা লাগবেই তার। তাহলে আল্লাহ তাআলা পোশাকের সাথে তুলনা করেছেন স্বামী স্ত্রীর। তার মানে এই পোশাক মানুষের লজ্জাস্থানের হেফাজত করে, এই পোশাক মানুষের কি করে? ইজ্জত, আবরু, সম্মানকে রক্ষা করে, এবং এই পোশাক মানুষের সম্মান বা মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে। ঠিক তেমনি স্ত্রী তার স্বামীর জন্য, স্বামী তার স্ত্রীর জন্য সম্মান বয়ে আনে, এবং স্বামী স্ত্রীর এবং স্ত্রী স্বামীর লজ্জাস্থানের হেফাজত করে, ইমানটাকে মজবুত রাখে, আল্লাহ তাআলার নৈকট্য পেতে তাকে সাহায্য করে। তাহলে এগুলো আমাদের বুঝতে হবে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম যে আল্লাহ তাআলার কাছে এই দুইটা কাজ সবচাইতে নিন্দনীয়, সবচাইতে অপছন্দনীয়, এজন্য আমরা এই কাজগুলো থেকে বিরত থাকব। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে রিজিক অন্বেষণ করতেন, তার জীবদ্দশায় যদি আমরা একটু তাকাই, ফলো করি, তাহলে দেখব শুধুমাত্র রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, প্রত্যেক নবী রাসূল সবাই জীবিকা নির্বাহের জন্য অনেক চেষ্টা করেছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মাধ্যমে হালাল কাজের ব্যবস্থা করে নিয়েছেন, তাদের মাধ্যমে অনেক পরিশ্রম করে নিয়েছেন হালাল রিজিক দেওয়ার জন্য। কোন কোন নবী ছিল দিনমজুর, কোন নবী ছিল কাঠমিস্ত্রি, কোন কোন নবী ছিল বকরি চড়াইতো, কোন নবী কোন নবী মেষ চড়াইতেন। তাহলে এরকম করে করে কোন নবী আবার ছিলেন কৃষক। আমরা তো কৃষি কাজ করতে অপছন্দ করি, কেউ যদি বকরি চড়ায় তাহলে সেটা আমরা অপছন্দ করি। আমরা মনে করি শুধুমাত্র যারা সরকারি চাকরি করবে তারাই বোধহয় সম্মানের। বর্তমান সময়ে একটা ট্রেন্ড হয়ে গেছে যে মানুষের মধ্যে যে মেয়ে যখন বিয়ে দিতে যায় তখন কি খোঁজ করে, সরকারি চাকরি লাগবে। সরকারি চাকরি ছাড়া মনে হয় যেন বিয়ে দিলে, মেয়ে বিয়ে দিলে মেয়ে মনে হয় না খেয়ে মারা যাবে। এই হলো বর্তমান সময়ের অবস্থা। আবার আরেকটা সমস্যা কি, মেয়ে বিয়ে দিতে যায় যখন তখন দশ লাখ, পাঁচ লাখ, তিন লাখ, দুই লাখ এর নিচে দেনমোহর হয় না। মেয়ের গার্ডিয়ান যারা থাকে, মেয়ের অভিভাবক যারা থাকে, তারা বলে কি মেয়ে যদি ছেড়ে দেয়, তাহলে বিয়ের আগেই যদি আপনার মনের মধ্যে এই চিন্তা আসে যে মেয়ে যদি ছেড়ে দেয়, তাহলে ওইখানে তো আপনার মেয়ে টিকতে পারবে না। আপনি আপনার মেয়েকে কুবুদ্ধি দিয়ে, আপনার পরিবারের মাধ্যমে কুবুদ্ধি দিয়ে ওই সংসার আপনি ভেঙে ছাড়বেন। এজন্য মানুষ যেটা কল্পনা করে ওইটা কিন্তু মানুষের সামনে ভবিষ্যতে আসে।
এজন্য এমন কোনো কল্পনা করা যাবে না যেটা নেগেটিভ চিন্তা করলেই মানুষের নেগেটিভিটি সামনে আসবে, এটাই স্বাভাবিক। এজন্য সোজা চিন্তা করতে হবে। আপনি যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে যে কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে, কোন মানুষ আল্লাহ তাআলাকে যেইভাবে মনে করবে আল্লাহ তাআলা তার সাথে সেইভাবে আচরণ করবে। তাহলে আল্লাহ তাআলাকে যদি বন্ধু মনে করে আল্লাহ তাআলা তার সাথে বন্ধুর মতো আচরণ করবে। আল্লাহ তাআলাকে যদি কোনো মানুষ মনে করে যে সে একজন প্রশাসক, সে একজন শাস্তি দানকারী, তাহলে আল্লাহ তাআলা তার সাথে ওইভাবে আচরণ করবে। এজন্য আমাদের চিন্তাধারা পরিবর্তন করতে হবে। অনেক মানুষ আছে অনেক খারাপের মধ্যেও অনেক ভালো কিছু দেখে, আবার অনেক মানুষ আছে ভালোর মধ্যে সে একটা খুঁজে খুঁজে একটা পাইছে, তালাশ করে আনছে, এই যে পাইছি। তাহলে আরেকদিন একটা ঘটনা বলছিলাম আপনাদের কাছে যে একটা বোতল, একটা এক লিটারের বোতলের মধ্যে যদি অর্ধেক পানি থাকে, আপনি প্রশ্ন করবেন কিছু মানুষকে, কেউ কেউ বলবে যে অর্ধেক বোতল খালি। কি বলবে? অর্ধেক বোতল খালি, অর্ধেক পানি নাই। আর যারা পজিটিভ চিন্তা করে তারা সবসময় বলবে যে অর্ধেক পানি আছে। তাহলে তারা কি দেখবে? যেটা আছে ওইটাকে দেখবে। আর যারা নেগেটিভ চিন্তা করে অল টাইম অলওয়েজ, তারা দেখবে যে অর্ধেক পানি নাই। তাহলে মানুষের মধ্যে যেটা ভালো আছে ওইটা আপনি খোঁজেন আগে, যার যেটা ভালো আছে ওইটা আপনি নেওয়ার চেষ্টা করেন, ওইটা আপনি গ্রহণ করার চেষ্টা করেন। আপনি কেন মানুষের দোষ খুঁজতে যান? কেন মানুষের দোষ অন্বেষণ করে, ছিদ্রান্বেষণ করে নিজের সময়, মূল্যবান সময় ব্যয় করি আমরা? আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কাছে সবচেয়ে মূল্যবান যে নিয়ামতটা দিয়েছেন সেটা হলো কি জানেন? এই সময়। এই সময় নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে একটা সূরা নাযিল করেছেন, যে সূরাটার নাম হলো সূরাতুল আসর। তো এই সময় হলো মানুষের কাছে সবচাইতে বড় নিয়ামত। আল্লাহর পক্ষ থেকে যত নিয়ামত আছে মানুষের কাছে, বান্দার কাছে, এই সমস্ত নিয়ামতের সবচাইতে সর্বোৎকৃষ্ট, সবচাইতে দামি নিয়ামত হলো সময়। এই সময় সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞেস করবেন। তো যে কথা বলতেছিলাম যে প্রত্যেক নবী কোনো না কোনো কাজ করছেন, তারা বসে থাকেন নাই। তারা ইবাদত শেষে, দিনের দাওয়াত শেষে, এরপরে নিজেদের যে কাজ আছিল, নিজেদের যে যোগ্যতা অনুসারে ওই কাজগুলো তারা করছেন। তাহলে আমাদেরও আমাদের ইবাদত শেষ করার পরে আমাদের যেই যোগ্যতা আছে ওই যোগ্যতা অনুযায়ী আমরা কাজগুলো করব। তাহলে ওই কাজের মধ্যে দিয়ে আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে বারাকা দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনি ব্যবসা করেছেন, তিনি বকরি চড়িয়েছেন, তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পণ্য নিয়ে, তার মাল সামানা নিয়ে বিদেশে ব্যবসার জন্য অনেকবার গিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মাঝে মধ্যে বলতেন যে আমি ওই পাহাড়ের পাদদেশে, ওই পাহাড়ের নিচ তলায় আমি অনেক সময় বকরি চড়িয়েছি। তিনি গর্ব করে এটা বলতেন, সুবহানাল্লাহ। অথচ আমরা এই সমস্ত কাজগুলোকে আমরা কি মনে করি? ছোট মনে করি, কিন্তু এগুলো ছোট মনে করা যাবে না। যে কাজই করি না কেন, যে কাজই মানুষ করে না কেন, প্রত্যেকটা কাজের মূল্য আছে, আছে না নাই? কারণ কোন মানুষ ছাড়া কোনো মানুষ চলতে পারে না। একজন কৃষক ছাড়া একজন মন্ত্রী চলতে পারে না। আবার ওই মন্ত্রী যদি না থাকে তাহলে ওই কৃষকের ঘরে ভাত উঠবে না, দেশের উপর আক্রমণ করবে বিদেশি হানারা। এজন্য সবাইকেই সবার দরকার। এজন্য একটা কথা আছে যে মানুষ মানুষের জন্য, তবেই তো জীবন ধন্য। তো একজন মানুষ আরেকজন মানুষের কাজে লাগবেই। একজন মানুষ ছাড়া আরেকজন মানুষ কখনোই বাঁচতে পারে না, সেটা হোক সরাসরি অথবা গোপনীয় ভাবে, হয়তো আপনার সামনাসামনি লাগতে পারে অথবা যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনার তার কাজে লাগতে পারে। সে একটা ফসল ফলাইছে, কিন্তু সেই লোকটাকে আপনি চিনেন না, কিন্তু তার ফসল আপনি কিনে নিয়ে আসে ঘরে বসে খাইতেছেন। তাহলে সে যদি ফসল না ফলায় তো আপনি খাইতে পারতেন? পারতেন না। তাহলে এমনও লোক আছে যারা আমাদের জন্য অনেক কিছু করে, কিন্তু তাদেরকে আমরা চিনিই না, তাদের সাথে আমাদের জীবনে দেখা হয় নাই। এই যেমন মনে করেন বরিশাল অঞ্চলের মধ্যে কিন্তু কৃষি, এই শস্য ক্ষেত এগুলো কিন্তু বেশি আছে, ফসল ফলাদি এগুলো, সবজি এগুলোর চাষ বেশি হয়। তো এগুলো কিন্তু বেশিরভাগই ঢাকায় পাঠিয়ে দেয়, রাজধানীতে পাঠায়। তো ওইখানের যারা এগুলো কিনে কিনে খায়, তো এই যে নেয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে, এই মনে করেন তারা কি আমাদেরকে চেনে? আমরা কি তাদেরকে চিনি? চিনি না। কিন্তু আমরা কি করি, আমাদের রিজিকের জন্য আমরা তাদের কাছে পাঠাই, আমাদের আয় রুজির জন্য, আমরা নিজেদের ব্যবসার জন্য, আমাদের জীবন পরিচালনা করার জন্য আমরা তাদের কাছে পাঠাই। আবার তারা কিনে খায় তাদের জীবন বাঁচানোর জন্য। তাহলে একজন মানুষের আরেকজনের দরকার হবেই, সে হোক কালো, সে হোক সুন্দর, সে হোক নাক বোসা, সে হোক খাটো, সে হোক লম্বা, সে যেই রকমই হোক না কেন সবাইকে আল্লাহ তাআলা বানাইছেন। এই জন্য সবাইকে সবার প্রয়োজন আছে। তো যাই হোক, আজকে যতটুকু কথা শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই প্রত্যেকটা কথার উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।